রাশিদা আপা আমি আসতেছি, এই যে সামনের থেকে রিক্সা নিবো, তারপর মোড়ের থেকে টেম্পোতে করে এসে পড়তেছি। তুমি চিন্তা করো না, আমি কি কোনোদিন মিস করছি? আসতেছি আসতেছি।
একারে হিড়ি হাড়াই হালাইছে। মানুষে মানুষের বলে এরম হিড়ে, ওগা কুত্তারও তো মানুষ এরম হিড়ে না। জলেনি এখনো কষ্ট সহ্য করেন। এই তো আমি মলম দিয়ে দিতে আসি, হুয়াই গেলেই জ্বলন কমে যাইব। আচ্ছা কুত্তা হরিয়েন না, হাসে মলম লাগি যাইব। মলম হুয়াই যা খেসুম কুত্তা হরিয়েন। ধরেন অন বই বই মাসি দৌড়ান, আনলে খানা রেডি করি। আপনারাই কি দিবার দিমু, ঘরে একখানা ডাইলও নাই। আপনি তো হুদাবাদ খাইতে হাইতেন না, আপনারা কি দি ভাত খাওয়াবো? কি দিয়ে আপনার ভাত খাওয়াবো?
আমার বড় খালার বড় মায়ের রশিদা আপা আছে না, হ্যার কাছে যাইতেছি।
তুই ইয়ানে কি লাইছুস?
রশিদা আপা বাড়িতে সেলাইয়ের কাম করে, অনেক মায়া ওখানে আসে, আমি ওখানে কাম করি।
তুই কামে যা, ইয়ানে কি?
ও মা, তুই তো আমারে খবর দেয়া পাঠাইছস, কি বলে জরুরি কথা আছে।
ও হ আলেয়া, আরে মোবাইল কেন বেশি দিতে হারবি নি?
ও মা, মোবাইল বেচে কি করবি?
ঘরে ওগা টিয়াও নাই, এই মোবাইল বাসনার টিয়া দেখ ছাই কিছুদিন চলন যায়নি।
মোবাইল বেচার টাকা দিয়ে কদিন চলবি?
আয় কিত্তাম কসাই, আয় চোখে মুখে খাড়া জিলিক দেখতে আসি।
তুই যদি চাস আমি রাশিদা আপার লগে কথা কই, তোর ওখানে কামে নিব কিনা জিগাই।
তুই আরে ঢুকাইতে হারবি নি?
তুই যদি চাস আমি চেষ্টা করবো, আর আমি চেষ্টা করলে না হওয়ার কিছু নাই। তুই আগে দেখ জ্যাডারে রাজি করাতে পারস কিনা।
আচ্ছা আয় আব্বার লগে যে কথা কমু।
জ্যাডা না হয় রাজি হইল, কিন্তু উনি কি হবেন?
উনি আবার কে? তুই কার কথা কস?
উনি কে চেনো না? না আমার সঙ্গে ঢং করো? হ্যাঁ ঢং করো। আমি যাই, আমার দেরি হয়ে যাইতেছে।